আজ একুশ রমজান, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম। আবার এক নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই দেখুন আমাদের বাড়িতে আজ অনেক আয়োজন হচ্ছে, আপনারা সবাই চলে আসুন। আর এই যে দেখুন সকাল সকাল মুরগি নিয়ে এসে হাজির আমার শ্বশুর। তো মুরগিটা কোটা ছোট ছোট পিস করে কাটা হবে, এটা দিয়ে মাংস গোশ খিচুড়ি রান্না করা হবে। তো মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো মাংসটা কোটার পরপরই আমরা উঠে পড়েছি। উঠে রসুন, পেঁয়াজ, তারপরে আদা, আনুষঙ্গিক যত কিছু লাগে মাংস খিচুড়ি রান্না করার জন্য সবগুলো বাছার জন্য বাইরে নিয়ে চলে এসেছি। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, দেখুন আবহাওয়াটাও তেমন একটা ভালো না, আবহাওয়াটাও মেঘলা। তো সব কিছু কাটাকাটি শুরু হয়ে গেছে। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই একুশ রোজায় বিশ একুশ রোজায় ইফতার দেওয়া হয় আমার দাদা শ্বশুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, আবার এমনিতেও দেওয়া হয়। তো আমার দাদি শাশুড়ি আল্লাহর রহমতে এখনও জীবিত আছে, তো সবাই তার জন্য দোয়া করবেন। সে কিন্তু আমাদের কাছ দিকে বসে থাকে নাই, সেও শুরু করে দিচ্ছে আমাদের সঙ্গে পেঁয়াজ কোটা, রসুন ছোলার কাজ। আর এদিকে সব বাজার নিয়ে আসা হয়েছে। খেজুরগুলো সুন্দর মতো আমি ধুয়ে নেব। আর খেজুর সহ আরও অনেক কিছু আনা হয়েছে, শসা, আঙুর ফল, আরও অনেক ফল ফলমূল আছে। সবগুলো আমি সুন্দর মতো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব। তো এইদিকে দেখুন সমস্ত মাল মশলা রেডি করা হচ্ছে রান্নাবান্না শুরু করার জন্য। তো রান্নাবান্নার জন্য সব কিছু শুরু করা হয়ে শুরু করা হয়েছে। এখনও বাবুর্চি এসে পৌঁছায়নি। তো বাবুর্চি চলে এসেছে ইতিমধ্যে। তারা তাদের মতো, আমরা আমাদের মতো, মানে যে যেগুলো গোছানোর গুছিয়ে নিয়েছি, তারা তাদের মতো এখন শুরু করে দিচ্ছে রান্নাবান্নার কাজ। তো খুব তোড়জোড় করে রান্না শুরু হয়ে গেছে, যেহেতু মসজিদে ইফতারি দেওয়া হবে, অনেক লোকের আয়োজন। দোয়া করি যেন খুব সুন্দর মতো সবার ইফতারি দেওয়াটা হয়ে যায়। বাড়িতে কোনো আয়োজন হলে বাড়ির বড়দের সহ ছোটদের আনন্দটা খুব ভালো, আনন্দটা অনেক বেড়ে যায়। বড়দের কাজের চাপটা একটু বেশি থাকলেও তাদের মনটার মধ্যে অনেক খুশি লাগে। আমার তো অনেক খুশি লাগতেছে। আল্লাহর রহমতে এরকম আয়োজন যেন অনেক আরও করতে পারি, দোয়া করবেন সবাই। তো অনেক লোকের রান্না ইচ্ছে হচ্ছিল রান্নার জন্য, এই জন্য আর কি। আর এই যে দেখুন খিচুড়ি রান্নার জন্য চাউল ডাউল একসঙ্গে করে এটার ভিতর করে ধুয়ে নিয়ে আসছে। আমার মনে হয় চাউলটা পেনির তুলনায় অনেকটা বেশি হয়ে গেছে, মানে ভাতটা হওয়ার পরে পেনিতে ধরাই কষ্ট। তারপরে বাবুর্চিরা বলল না এটাতেই হয়ে যাবে নাকি, শুধু শুধু আরেকটাই দরকার নাই।
তো বন্ধুরা, এই যে রান্না বান্নার ব্যস্ততা চলতেছে, ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন। যারা নতুন তারা প্লিজ আমার ভিডিওতে একটা সাবস লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার মেয়ে তো খুব খুশি, সে তো দাঁড়াই আছে এখান থেকে, একটু নড়তিছে না। তো রান্না বান্না হয়ে গেছে, ইমাম সাহেব এসে দেখতেছে কি অবস্থা, কত দূর কি। তো সবগুলো সব কিছু খিচুড়িটা রান্না হয়ে গেছে, এখন খোলা হচ্ছে মসজিদে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে সব কিছু আমি রেডি করে ফেলেছি, মানে মসজিদে যাবে, পাড়ায় সব দেয়া হবে। আর মানে ইমাম সাহেবের জন্য অনেক কিছু রান্না বান্না হয়েছে। তো।